জমি তোর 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 রেল লাইন বলবি, আর বলবি বলবি ওই দিন একদিনকার তোর রেল লাইন।
তো দেখেন এই যে আমার উপরে রেগে গেছে অলরেডি।
এখন আবার মনে করলাম আর এখানে বানাইলাম,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো দেখতে পাচ্ছেন এখানে এক অসহায় পাগল ভাই বসে আছে রাস্তার পাশে। তো আজকে আমরা এখন ওনার কাছে চলে যাব, যে ওনার পরিচয় জানার জন্য চেষ্টা করব, ওনার নাম কি, কোথায় বাড়ি। তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, শেষ অবধি দেখবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথায় বাড়ি আপনার? বাড়ি কোথায় আপনার? এখানে কেন বসে আছেন আপনি? বলুন, এখানে বসে কি করছেন আপনি? তো সুপ্রিয় দর্শক, তো দেখতে পাচ্ছেন এনাকে আমরা কথা বলার জন্য খুবই চেষ্টা করছি, ইনি কথা বলছে না, খালি দেখছে। তো হয়তো ইনি বোবা নাকি সেটা সঠিক তো আমরা জানতে পারতেছি না, যেহেতু কথা বলে না। তো আমরা আবারও জানার জন্য চেষ্টা করব ইনি ভালো না বোবা মানুষ। তো আমরা আর একবার জানার জন্য চেষ্টা করি। তো হ্যালো ভাইয়া, তোমার বাড়ি কোন জায়গায়? বাড়ি এইদিকে দেখো, এইদিকে দেখো, কিছু বলছেন না কেন? কোথায় বাড়ি আপনার? কি নাম আপনার? তো সুপ্রিয় দর্শক, তো ইনি কথা বলছে না, এইদিকে দেখছে না, তো এনার পরিচয় পাওয়ার জন্য আমরা খুবই চেষ্টা করলাম, তিনি বলছে না, পরিচয় দিচ্ছে না।
বলবি না, মোবাইল রাখ, বলবি না। জমি তোর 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 রেল লাইন বলবি, আর বলবি বলবি ওই দিন একদিনকার তোর রেল লাইন।
তো দেখেন এই যে আমার উপরে রেগে গেছে অলরেডি।
এখন আবার মনে করলাম আর এখানে বানাইলাম, মানে তো রাখো রাখো এটা
তো অলরেডি আমার উপরে রেগে গেছে, জানি না আপনারা যদি কেউ এনাকে চেনে তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন এনার পরিবারের কেউ লোক দেখতে পারে।
না। একদিনকার তোর রেল লাইন অনুযায়ী তোর রেল লাইন হ না রে কি হ তোর বাড়ি কটায় হ আমি সব
তো অবশ্যই দেখেন অলরেডি আমি এনাকে অ্যাড্রেস জানার জন্য চেষ্টা করছি, আমার উপর খুব রেগে গেছে। তো আপনারা এনাকে যদি কেউ চেনেন হয়তো একটু এনাকে যোগাযোগ করবেন, আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এনাদের ফ্যামিলির পরিবারে কেউ দেখে হয়তো এনাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে। দেখেন কি অবস্থায় আছে। তো আমরা আর একটু জানার জন্য চেষ্টা করি,
কি করতো ধরে।
দেখি। এই দেখেন অলরেডি দৌড়ছে, সে যাওয়ার পর আবার ঘুরে আসছে, হয়তো আমাকে আক্রমণ করার জন্য। দেখেন কত রাগে আসতেছে। তো আমি এনার কাছ থেকে দূরে থাকবো কেন জানি না, যদি আমাকে হয়তো মারার চেষ্টা করে, সে তো একজন পাগল মানুষ।
দেখেন এনার অবস্থাটা, দেখেন কি অবস্থা। তার সঙ্গে কথা বললে খুব রেগে যায়। আমি একটু কথা বলছিলাম, বলার পরে হয়তো আমার উপর খুব রেগে গেছে। আর দেখেন কি অবস্থায় আছে। তো আর আপনারা হয়তো কেউ যদি দেখেন, হয়তো দেখে যদি চিনতে পারেন, তো অবশ্যই আমাদের ডিসক্রিপশনের নম্বর তো থাকলে যোগাযোগ করে আপনি হয়তো এখান থেকে এনাকে নিয়ে যেতে পারেন। তো আমি এই যে কথা বলছি, দেখেন আমার উপরে খুব রেগে গেছে। তো আমি বেশি একটা কথা বললাম না কেন, যে এনার হয়তো মাথা ঠিক নাই।
একবারে
তো আমাকে দেখেন কীরকম করতেছে। তো আমি এনার বগলে যাওয়ার জন্য বেশি একটা চেষ্টা করছি না কেন, যে যেহেতু হয়তো আমাকে আক্রমণ করে, তো আমি একটু দূরে আছি, তবে চেষ্টা করব।